হ্যালো বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। Dipti s dream world আবার তোমাদেরকে একবার স্বাগত। তো সবাই কেমন আছো? আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা অনলাইনে আসা জিনিস নিয়ে। তো এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার। আমাদের যেহেতু 25 লিটার জলের ড্রাম, তো সেগুলো মানে আমি জল উল্টে রাখতে পারি না, ওই অত বড় জলের জার আমার বেটা ছেলেও বাড়িতে থাকে না, মানে আমার হাতের আমার হাজব্যান্ড, তো সেই জন্য আমার এটা কেনা। তো আমার এটা খুবই মানে আশা করছি কাজে দেবে, জানি না কেমন হবে। তো চলো আজকে কী কী করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখা যাক কী কী করি সারাদিন। আর হ্যাঁ, আজকে আমি কি রান্না করছি বলো তো? এগুলো কী বলো তো? এগুলো হচ্ছে মাশরুম। এগুলো এসছে বাঁকুড়া থেকে। আমাদের যে লেবারগুলো কাজ করে ওরা আমাকে এনে দিয়েছে। তো সত্যি এগুলো খেতে মানে অসাধারণ। তো আজকে রান্না টান্না করে তোমাদেরকে কী রান্না করেছি সেটা শেয়ার করিনি। তো তারপর চলে এসেছি আজকে পয়লা বৈশাখে কেনাকাটা করতে। দেখতেই পাচ্ছ এটা একটা টপ। হ্যাঁ, এটা অনেক বড়, মানে মেয়েদের নয়, এটা যেহেতু আমার জন্যই দেখছি। যেহেতু এগুলো বাড়িতে পরতে পারি না, তো বাইরে এখানে ওখানে ঘুরতে টুরতে গেলে লাগে, তো পছন্দ হলো বলে আমি নিয়েই নিলাম। তো সবসময় বাজার, কলকাতা স্টাইল বাজারে গেলে সব শুধু মানে মেয়েদেরই কেনাকাটা করি, নিজের জন্য কখনো কিছু কেনাই হয় না। মানে নিজের জন্য পুজোর সময়তেই যা কিনি, আদার্স টাইমে আমি আর নিজের জন্য কিছু কিনি না সত্যি কথা বলতে গেলে। তো আজকে ভেবেইছি যে নিজের জন্য দুটো তিনটে কিছু একটু নেবো, তাই আমি নিজের জন্য কিছু কিনছি। এই যে দেখতে পাচ্ছি এই কুর্তিটা আকাশি কালারের, মানে আকাশি না সি গ্রিন কালার। তো এই কুর্তিটা আমার খুব পছন্দ হলো, অনেক বড়, আমি লং কুর্তি পরি না, তাই কি মন হলো মানে নেবো কি নেবো না একটা ভাবছি, এরকম একটা ব্যাপার। পছন্দ, কিন্তু আমি কোনোদিনই লং কুর্তি সেরকম পরি না, খুব একটা মানে পছন্দ করি না। তো আবার দেখছি দামটা কত, যেটা আগে প্রশ্ন আসে আমার, বাবা এত দাম। তো যাই হোক নিয়েই নিলাম। তো মেয়েদেরও কেনাকাটা করেছি টুকিটাকি। তো আমার কাটোয়া যেতে খুব ভালোই লাগে, মানে কেনাকাটা করার জন্য। আমি অনেক দিন যাইনি। আবার একটা শাড়ি পছন্দ হয়ে গেল, তো শাড়িটা দেখতে এলাম, শাড়িটা পছন্দ হলো। মানে পুজো টুজো দিতে যাওয়ার জন্য আমার লাল সাদা শাড়ি একটা আছে সিল্কের, তো সুতির যে সেই জন্য দেখবো বলে আমি এলাম কাউন্টারে। তো শাড়িটা পছন্দ, কিন্তু যখন হাতে নিলাম, মানে খুলছে শাড়িটা, তখন দেখছি যে না, এটা সুতির না, এটা লিওনের। তো যাই হোক এদিক ওদিক এদিক ওদিক ঘুরে অনেক কুর্তি দেখলাম, পছন্দ হলো না মনের মতো। তো অবশেষে মেয়েদের নিয়ে আমার নিয়ে কাউন্টারে চলে আসলাম। তো কাউন্টারে জমা দিয়ে দিলাম, বিল হচ্ছে। আর এই যে দাদা ভাই, আমি ওকে সামনে দিয়ে যেতে দিইনি, তো সেই জন্য গলিয়ে চলে গেল। যাই হোক, সরি তার জন্য। তো এবারে আমার হয়ে গেছে, চেকিংটা করবে, তারপর আমাকে ছেড়ে দেবে। তো কী কী কেনাকাটা করলাম সেটা তোমাদেরকে নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। তো টাটা, বাই বাই। আর আমি অনেক অনেক কিছু কিনেছি, বাইরে গোপুর জন্যও আমি কিনেছি। তো টাটা, সবাই ভালো থেকো।